আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন MD voice TV. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তায়েফবাসীর পাথর নিক্ষেপ করার সেই বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনি কাঁদতে বাধ্য হবেন। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। তায়েফ সফরের প্রথমে নবুয়ত প্রাপ্তির পর দীর্ঘ ৯ বছর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র ভূমি মক্কা নগরীতে দিন প্রচার করতে থাকেন এবং কওমের হেদায়েতের জন্য সর্বাত্মক চেষ্টা করতে থাকলেন। কিন্তু এ সময় স্বল্প সংখ্যক লোক যারা ইসলাম গ্রহণ করেছিলেন তারা এবং কিছু যারা মুসলিম ছিলেন না তাদেরও কিছু হুজুরে আকরাম রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহায্য ও সহযোগিতা করেছিলেন। অধিকাংশ মক্কার কাফেররা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামদের প্রতি অকথ্য অত্যাচার করার চেষ্টা করত। তারা ঠাট্টা বিদ্রুপ করত এবং নির্যাতনমূলক যা ইচ্ছা তাই করত। অমুসলিম হওয়া সত্ত্বেও যারা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সহানুভূতিশীল ছিলেন, হুজুর পাক রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবও তাদের মধ্যে অন্যতম ছিলেন। কিন্তু যখন দশম সালে তার ইন্তেকাল হয়ে গেল, তখন কাফেরগণ প্রকাশ্যে ইসলাম গ্রহণে বাধা দিতে লাগল এবং মুসলমানদের প্রতি অমানসিক নির্যাতন করতে আরম্ভ করল। এমন চিন্তা ভাবনা করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে তাশরিফ নিয়ে গেলেন আর ভাবলেন যে সেখানকার বিখ্যাত সাকিব কাবিলার লোকেরা ইসলাম গ্রহণ করবে, তাহলে মুসলমানরা কাফেরদের অত্যাচার থেকে নাজাত পাবে এবং ইসলাম প্রচারের ভিত্তিও মজবুত হয়ে যাবে। হুজুরে আকরাম রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের প্রতি এত আশা এজন্য করেছিলেন কেননা এই কাবিলাকে তিনি দুধ পান করেছিলেন এবং তায়েফ সর্দারদের একজন কুরাইশ গোত্রের বিয়ে করেছিল। তায়েফে পৌঁছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন প্রভাবশালী লোকের সঙ্গে মিলিত হল, আর এই তিনজন ছিল আবেদে ইয়ালিল, মাসাউদ এবং ওয়াহাবি, আর এরাই ছিল বনি সাফিকের নেতৃস্থানীয় ব্যক্তি। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে পৌঁছালেন আর তাদেরকে দ্বীনের দাওয়াত দিলেন এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহায্য করতে আহ্বান করলেন। কিন্তু তারা দ্বীন ইসলামকে কবুল করা তো দূরের কথা, আরব জাতির যে বৈশিষ্ট্য ছিল মেহমানদারি এবং অতিথি আপ্যায়নের, তার প্রতিও কোনো ভ্রুক্ষেপ না করে অত্যন্ত অভদ্র ও কুরুচিপূর্ণ ব্যবহার করল। তারা এটিও বলল না যে আপনি আমাদের এখানেই থেমে যান। যেই মানুষটাকে সর্দার মনে করে এমনটা ভেবেছিলেন যে তারা ভদ্র ও নম্র হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খুবই ভালো আচরণ করবে, তাদের মধ্য থেকে এক ব্যক্তি বলল, ওহো, তোমাকে নাকি আল্লাহ নবী করে পাঠিয়েছেন? আল্লাহ কি তোমাকে ব্যতীত আর অন্য কাউকে এই কাজ দিতে পারেননি? এরপর অন্য এক ব্যক্তি বলল, যেহেতু তোমার দাবি অনুসারে তুমি সত্যি নবী হও, তবে তোমার কথা অস্বীকার করলে বড় বিপদ আছে। আর যদি তুমি মিথ্যা নবী হও, তবে আমি এমন মিথ্যাবাদীর সঙ্গে কথাই বলতে চাই না।
তাদের সাথে এমন আচরণ পাওয়ার পর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহস করে অন্য লোকেদের সাথে কথা বলার ইচ্ছা করলেন, কিন্তু কেউ তার সাথে আলাপ করতে সম্মত হল না, বরং মুখ ভেঙচে বলতে লাগল, এক্ষুনি তুমি এই শহর ছেড়ে চলে যাও, নয়তো তোমার কপালে অনেক খারাপই আছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সম্পূর্ণ নিরাশ হয়ে ফিরে আসতে শুরু করলেন, তখন তারা শহরবাসীরা শহরে দুষ্টু ছেলেদেরকে তার পেছনে লেলিয়ে দিল। এরপর দুষ্টু ছেলেরা থালা বাজাতে থাকল আর পাথর মারতে শুরু করল। আর এই ক্রমাগত পাথরের আঘাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেল, এতদূর পর্যন্ত যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের রক্ত ভর্তি হয়ে গেল। এরূপ অপমান অপদস্থ এবং আঘাতে জর্জরিত হয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহরের বাহিরে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে বসে দুই হাত উপরে তুলে প্রার্থনা করতে লাগলেন, ইয়া রাব্বুল আলামিন, আমি আপনার কাছে ফরিয়াদ জানাই আমার দুর্বলতা, আমার নিস্ততা, আমার মানুষের কাছে মূল্যহীনতার। ইয়া রহমানুর রাহিম, আপনি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু, অসহায় দুর্বলদের প্রতিপালক তো আপনি। আপনি কার হাতে আমাকে সঁপে দিচ্ছেন? অনাত্মীয় রুক্ষ চেহারাওয়ালাদের কাছে অথবা এমন শত্রুদের কাছে আমাকে ঠেলে দিচ্ছেন যারা আমারও আমার কাজের ওপর রাগান্বিত হচ্ছে। ইয়া রাব্বুল আলামিন, আপনি যদি আমার ওপর সন্তুষ্ট না হন তবে এরপরও আমি কোনো কিছুর পরোয়া করি না, তবে আপনার পক্ষ থেকে নিরাপত্তা ও আফিয়াত আমার জন্য অধিক প্রশস্ত। ইয়া রব্বুল আলামিন, আমি আপনার সত্তার নূরের আশ্রয় প্রার্থী, যা দিয়ে সমগ্র আধার আলোকিত হয়ে যায় এবং দিন ও দুনিয়ার সবকিছু পরিশুদ্ধ হয়ে যায়। আপনি আমার উপর কি অভিশাপ অবতীর্ণ করবেন বা ক্রোধান্বিত হবেন যে অবস্থায় আমি আপনার সন্তুষ্টি কামনা করি? আপনাকে ততক্ষণ পর্যন্ত রাজি করতে থাকব যতক্ষণ আপনি রাজি না হবেন। না আপনি ছাড়া কোনো শক্তি আছে আর না তো কোনো ক্ষমতা, সমস্ত শক্তি তো আপনার। দোয়া শেষ হতেই হজরত জিবরাইল আলাইহিসসালাম দিলেন আর বললেন, আল্লাপাক তাদের দৃষ্টান্তমূলক যাবতীয় দুর্ব্যবহার লক্ষ্য করেছেন এবং পাহাড় সমূহের খেদমত যার উপর ন্যস্ত এমন এক জবরদস্ত ফেরেশতা আপনার কাছে পাঠিয়েছেন। আপনি তাকে যা বলবেন সে সেটাই করবে। অতঃপর উক্ত ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমাকে আপনি যা বলবেন আমি তাই করব। সেই ফেরেশতা বলল, যদি আপনার নির্দেশ পাই তাহলে তায়েফের উভয় পাশের পাহাড়কে এমনভাবে মিলিয়ে দেব যেন সকলে তার মাঝে নিষ্পেষিত হয়ে যায়, অথবা আপনার ইচ্ছা অনুসারে অন্য শাস্ত্র ব্যবহার করতে আজ্ঞা করতে পারেন। কিন্তু দয়ার সাগর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করলেন, আমি আল্লাহর দরবারে এ আশায় পোষণ করি যে যদি তারা পবিত্র ইসলাম গ্রহণ না করে তবুও তাদের বংশধরদের মধ্যে থেকে এমন লোকের জন্ম হবে যারা ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে একমাত্র মহান আল্লাহ পাকের এবাদত বন্দিগি করবে।
এটি হলো সেই নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের পবিত্র আখলাক, দয়ামায়া এবং ক্ষমাশীলতার একটি ছোট্ট উদাহরণ। কিন্তু আমরা যেন তার উম্মত বলে দম্ভ করে বেরিয়ে থাকি, অথচ কেউ আমাদের প্রতি ছোট্ট একটা অত্যাচার করলে আমরা এর চেয়ে বড় কোনো অত্যাচার কে না করে ছেড়ে দেই না। তবু আমরা দাবি করি যে আমরা উম্মতে মুহাম্মাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট, এত অত্যাচারের পরও না তো কোনো বদদোয়া করেছেন আর না তো কোনো রকম প্রতিশোধ নিতে চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ফজলের আলামত মানুষের নেক আমল। নেক আমলের এই সত্যতাকে এমনভাবে প্রকাশ করে থাকে যে সে ব্যক্তির ওপর আল্লাহ রাব্বুল আলামিনের কতটা ফজল কলম রয়েছে। না হলে তো আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের ইবাদতের প্রয়োজনই নেই। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত তো আমরা আমাদের ভালোর জন্যই করে থাকি। তিনি পরম করুণাময় ও দয়ালু।